বছরই না। অনু বলল, তোমার কাছে এটা অল্প মনে হচ্ছে? রাফি বলল, হ্যাঁ। অনু নিজের চোখের পানি মুছে নিয়ে বলল, আমার কথা তোমার মনে পড়বে না? তখন রাফি অনুর দিকে তাকিয়ে কঠোর গলায় বলল, না, তোর কথা আমার মনে পড়বে না। অনু অবাক হয়ে রাফিকে বলল, তুমি এই কয়েকদিনে কত পাল্টে গেছো রাফি। রাফি গম্ভীর সুরে অনুকে বলল, পাল্টানোটাই স্বাভাবিক, আমাকে বিদেশ গিয়ে ঠিকমতো পড়াশোনা করতে হবে, তোর পেছনে সময় নষ্ট করার কোনো ইচ্ছা আমার নেই। রাফি অনুর সাথে এভাবে কথা বলছে অনু যেন বিশ্বাসই হচ্ছে না। অনু অবিশ্বাস্য স্বরে রাফিকে বলল, তুমি আমাকে এই কথাটি বলতে পারলে রাফি? রাফি অন্যদিকে তাকিয়ে বলল, হ্যাঁ পারলাম। অনু তাচ্ছিল্যর হাসি দিয়ে অবাক রাফিকে বলল, বাহ, তাহলে তুমি আমাকে ভালোবাসো, এই কথাটি মিথ্যা ছিল, এখন বুঝতে পারছি। তখন রাফি অনুর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, তুই কি আমাকে কখনো ভালোবাসছিস অনু? রাফির জিজ্ঞাসা করার কথা অনু থমকে গেল, তার মানে এই কথার উত্তর জানা নেই অনুর। অনু রাফির দিকে তাকালো, রাফি অনুর মুখের দিকে তাকিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। অনু আর কোনো কথা না বলে এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না, দৌড়ে বেরিয়ে গেল রাফির রুম থেকে। রাফি অনুর অনুর যাওয়ার দিকে তাকিয়ে রইল, তারপর থম মেরে সোফায় বসে পড়ল। রাফি কপালে ডান হাত রেখে মনে মনে বলল, আমি চলে গেলেও তুই আমাকে ভালোবাসবি না অনু? তার মানে তুই আমাকে ভালোবাসিস না? আমি শুধু তোকে বোকার মতো তোকে ভালোবেসে গেছি। একটা বার যদি বলতি আমাকে তুই ভালোবাসিস, তাহলে বিশ্বাস কর আমি কোথাও যেতাম না। কিন্তু এখন আমাকে বিদেশ যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। যেখানে তুই আমাকে ভালোবাসিস না, সেখানে আমার এই দেশে থাকার কোনো দরকারই নেই। অন্যদিকে অনু রাস্তায় শুকনো মুখে হাঁটতে লাগলো। অনু নিজেকে কেমন যেন পাগল পাগল মনে হচ্ছে। কেন রাফিকে ভালোবাসি কিনা কথাটি উত্তর দিতে পারলাম না তা অনুর জানা নেই। অনুর বুকের মাঝে চিনচিন ব্যথা করছে, এত কেন কষ্ট পাচ্ছে অনু বুঝতে পারছে না। অনু রাস্তায় হাঁটছে আর ভাবছে, আমি কি রাফিকে ভালোবাসি নাকি ভালোবাসি না? আমার মন কেন সঠিক উত্তর দিতে পারছে না? আচ্ছা, রাফি কি আমাকে সত্যি মন থেকে ভালোবাসে? তাহলে বিদেশ চলে যাচ্ছে কেন? এত রাগী মানুষটাও আমাকে ভালোবাসে তো আমি বুঝতে পারছি না। এক মাস হলো অনুর সাথে রাফির কথা হয় না। রাফি অনুকে ফোন দেয় না, অনু রাফিকে ফোন দিতে মন চাইলে সেই মনের ইচ্ছাটা দমন করে চুপ করে বসে থাকে। মনের কোথাও যেন অভিমান লুকিয়ে আছে। অনুর মা অনুর রুমে এসে অনুকে মন খারাপ করে বসে থাকতে দেখে দেখলো। তখন অনুর মা অনুর পাশে বসে অনুকে জিজ্ঞাসা করলো, অনু তোর কি হয়েছে? অনু তার মাকে তার মার দিকে তাকিয়ে বলল, কিছু হয়নি আম্মু। অনুর মা বলল, তাহলে মন খারাপ করে বসে আছিস কেন? অনু বলল, এমনি কিছু ভালো লাগছে না। তখন অনুর মা বলল, আজ দুপুরে রাফি বিদেশ চলে যাওয়ার জন্য রওনা দেবে। রাফি লন্ডন চলে যাবে, পাঁচ বছর পর আবার দেশে ফিরবে, তার আগে নয়। অনু অবাক হয়ে তার মার কথা তার মার কথা শুনলো। তারপর অনু বলল, কি বলছো আম্মু, তুমি আমাকে এতদিন বলনি কেন? তুমি আমাকে এতদিন বলনি কেন যে রাফি ভাইয়া আজকে লন্ডন চলে যাবে? তখন অনুর মা বল অনুর মা মন খারাপ করে অনুকে বলল, আজ সকালেই তো জানতে পারলাম, না হলে তোকে আরো আগেই বলতে পারতাম।
অনু বুক ভরা কষ্ট নিয়ে অনুর মাকে বলল, আম্মু ভালোই হয়েছে রাফি ভাইয়া চলে যাবে, দরকার কি দেশে থাকার, শুধু আমাকে বকা দিত, রাফি ভাইয়া চলে গেলে কেউ আমাকে বকা দিতে পারবে না। অনুর মা অনুকে বলল, তুই মুখে এই কথা বলছিস ঠিকই, কিন্তু তোর চোখ মুখ আমি তোর চোখে মুখে আমি কষ্টের ছাপ দেখতে পারছি অনু। অনু নিজের চোখের জল মুছে নিয়ে বলল, উফ আম্মু তুমিও না কি যে বলো, আমি আর আমার আর কষ্ট, আমাকে অন্তত রাফি ভাইয়ের জন্য কষ্ট মানায় না। অনুর মা অনুর মুখের দিকে তাকিয়ে চুপ করে বসে রইল। অনু অনুর মার দিকে তাকিয়ে হাসির ভান করে হাসলো। রাফি ট্রলি ব্যাগ প্রয়োজনীয় জিনিসপত্র গুছাচ্ছে। অনুর কথা ভীষণ মনে পড়ছে। রাফি মনে মনে বলল, গাইস রাত বাজে তিনটা ছাব্বিশ, আমার পুরো শরীরে লোম দাঁড়ায় যাইতাছে গা আজকের পার্টটা বানাইতে যায়া। I don't know, আমি জানি না তোমাদের কি অবস্থা। যাই হোক আবার শুরু করি। আমি ফোন দিলাম না দেখে তাই তুইও ফোন দিলি না অনু, এত রাগ আমার উপর। আজ আমি লন্ডন চলে যাচ্ছি, আমাকে ছাড়া হয়তো তুই ভালো থাকবি। রাফির বুকের ভিতর কষ্ট হচ্ছে। আজ রাফি কান আজ রাফি কান্নাও পাচ্ছে, কারণ অনুকে ছাড়া একা বিদেশ থাকতে হবে। কান্না করতে চাইলেও রাফি কান্না আটকে নিচ্ছে, কান্না আসতে দেওয়া যাবে না। রাফি সহ তাদের পরিবার বেরিয়ে পড়ল এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে। ফ্লাইট দুইটায়, এখন একটা বাজে। আধা ঘন্টার মধ্যে রাফিরা এয়ারপোর্টে পৌঁছে যায়। অনেকক্ষণ হয়ে গেল। রাফি এয়ারপোর্টের একটা চেয়ারে বসে মনে মনে বলল, কখন আসবি অনু? তোকে কি একটু চোখের দেখাও দেখতে পারবো না? আমি যে তোকে একটা বার দেখতে চাই, তাড়াতাড়ি চলে আয় না, না হলে যে তোকে আমি দেখ দেখেও যেতে পারবো না। এয়ারপোর্টে যাওয়ার জন্য অনুসহ অনুর পরিবার রওনা দিচ্ছে। রাফির মা রেহানা পারভিন অনুর মা আমেনা বেগমকে ফোন দিয়ে জানিয়ে দিল যে তারা এয়ারপোর্টে পৌঁছে।